আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক মণ্ডলী, আপনাদের সাথে আমি রয়েছি কৃষিবিদ Mohammad Tukliful Miyad Moin, assistant product manager ACI Animal Genetics. বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে ACI Animal Genetics দেশের গবাদি পশুর জাত উন্নয়ন করে দুধ এবং মাংসের উৎপাদনশীলতা বৃদ্ধি করে চলেছে। তারই ফলশ্রুতিতে আজকের যে প্রতিবেদনটি আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের ACI Animal Genetics research and development সেন্টারের। এখানে কিভাবে ব্রিডিং বুল লালন পালন হচ্ছে, সেখান থেকে কিভাবে উন্নত জাতের ষাঁড়ের সিমেন্ট প্রস্তুত হচ্ছে, তার সামগ্রিক প্রতিবেদন আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তো দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে চলুন আমরা পুরো ভিডিওতে চলে যাই। তো দর্শক মণ্ডলী, আমরা এ পর্যায়ে দাঁড়িয়ে আছি বুল স্টেশনের এন্ট্রেন্স গেটের সামনে। তো এ পর্যায়ে চলুন আমরা দেখে আসি যে এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের ব্রিডিং স্টেশনের বুলগুলো কোথায় থাকে। চলুন আমার সাথে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমরা কিন্তু এখানেও বায়োসিকিউরিটি যে বিষয়টা, এখানে কিন্তু দেখেন পায়ের জন্য কিন্তু ফুটবাথ রয়েছে। আমাদেরকে এই ফুটবাথের ভিতর থেকে যেতে হবে। এখান থেকে আমরা বাইরের থেকে যখন আসছি তখন যাতে আমাদের সাথে কোনো জীবাণু ভিতরে প্রবেশ করতে না পারে সেই জন্য এই বায়োসিকিউরিটি সিস্টেম। তো আসুন দর্শক মণ্ডলী, আমরা এখন উপস্থিত হয়েছি ১ নাম্বার বুল শেডে। তো বুল শেডের ভিতরে বুলগুলাকে কিভাবে লালন পালন করা হয় সেই জিনিসটা আমরা যদি একটু দেখি আপনাদের। তো আসুন আমরা একটু ভিতরের দিকে দেখি। দর্শক মণ্ডলী, প্রত্যেকটা শেডে কিন্তু দেখেন আলাদা আলাদা ষাঁড়ের জন্য কিন্তু আলাদা আলাদা একটা করে কেজ আছে এবং এই কেজের ভিতরে তার কিছু অংশ হচ্ছে দেখেন শান বাঁধানো এবং কিছু অংশ দেখেন এখানে কিন্তু মাটি রাখা আছে। তো আলটিমেটলি এই ষাঁড়গুলোর জন্য ইন্ডিভিজুয়াল যে কেজ আছে, ইন্ডিভিজুয়াল কেজের ভিতরে কিন্তু তাদের খাবারের জন্য আলাদা পাত্র, পানির জন্য আলাদা পাত্র, এইগুলা প্রত্যেকটা বুলের জন্য এখানে ম্যানেজ করা হচ্ছে। তো আমরা আরেকটু ভিতরের দিকে যদি যাই দর্শক মণ্ডলী, আমরা এই সাইডে যদি দেখেন এই যে ষাঁড়টা, এই ষাঁড়টা আমাদের ফ্রিজিয়ানের, আমাদের বুল স্টেশনের সর্ববৃহৎ ষাঁড়। আমি যদি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি যদিও ব্রিডিং বুল কিন্তু খুবই অ্যাগ্রেসিভ হয়, তো আমি ষাঁড়ের পাশে দাঁড়াচ্ছি, দাঁড়ালে বুঝতে পারতেছেন যে এটা কত বৃহৎ আকৃতির একটা ষাঁড়। তো দেখেন তার রেস্টিং কন্ডিশনের জন্য কিন্তু নিচে এখানে দেখেন রাবার ম্যাট ইউজ করা হয়েছে, সেখানে রেস্ট করতেছে। এছাড়াও তার এক্সারসাইজের জন্য কিন্তু এখানে ওপেন ফিল্ড রাখা আছে, এখানে নরম বালি এবং সুরকি এবং পাথর দেয়া আছে, যাতে করে সে এখানে হাঁটাচলা করতে পারে এবং তার যে খুর বা হুফ সেটা যাতে সঠিকভাবে এখানে পরিচর্যা হয় এই এক্সারসাইজের মাধ্যমে, সেই ব্যবস্থা। এছাড়াও তার এখানে দেখেন এখানেও কিন্তু হচ্ছে শান বাঁধানো আছে, এখানে পাকা করা। তো আলটিমেটলি এটাও কিন্তু তার খুরের সুস্থতার জন্য প্রয়োজন। তো আলটিমেটলি আমরা আরেকটু যদি ভিতরের দিকে যাই, আমাদের শেড যদি আরেকটু দেখাই, তো এখানে দেখেন প্রত্যেকটা শেড কিন্তু খুবই সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন করা আছে, তাদের জন্য ইন্ডিভিজুয়াল খাবারের পাত্র, পানির পাত্র। এছাড়া আমাদের এই স্টেশনে একটা ইউনিক জিনিস রয়েছে, সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু আমাদের কিউআর কোড সমৃদ্ধ একটা ট্যাগ আছে। এই ট্যাগে যদি এখানে কেউ আসে, আসার পরে কিউআর কোড দিয়ে যখন স্ক্যান করবে, এই বুলের পিডিগ্রি, তার নাম, তার বাবা মার উৎপাদন, তার জন্ম তারিখ, তার বডি ওয়েট, তার হচ্ছে মিল্ক প্রোডাকশন মেরিট, সব কিছু কিন্তু এই কিউআর কোডের মাধ্যমে যে কেউ এখান থেকে স্ক্যান করে বের করতে পারবে। তাছাড়া আপনি যদি শেডের উপরের দিকে একটু দেখেন, প্রত্যেকটা শেডের দেখেন চালের নিচে কিন্তু আমরা ইনসুলেটর ব্যবহার করছি। এই ইনসুলেটরের কাজ হচ্ছে সে কিন্তু তাপরোধী, বাইরের যে রোদের যে অতিরিক্ত তাপটা আছে এই তাপটা যাতে ভিতরে অতিরিক্ত পরিমাণ গরম তৈরি না করতে পারে সেটার জন্য ইনসুলেটর। প্রত্যেকটা শেডে কিন্তু দেখেন আপনার এক্সস্ট ফ্যান আছে। এপাশে দেখেন কি বিকট আকৃতির একটা এক্সস্ট ফ্যান, এটা কি করতেছে, কন্টিনিউয়াস বাইরের ঠান্ডা বাতাসটাকে ইনসার্ট করতেছে এবং বাইরে গরম বাতাসটা বের করে দিচ্ছে। এবং এই একটা জিনিস, আরেকটা জিনিস আপনাদেরকে যদি আমরা একটু পিছন সাইডে দেখাই, এখানে আমাদের আরেকটা চার্ট দেয়া আছে যেটাকে বলা হচ্ছে টেম্পারেচার হিউমিডিটি ইন্ডেক্স চার্ট, এবং তার নিচে একটা ডিভাইস, এটা হচ্ছে টেম্পারেচার হিউমিডিটি ইন্ডেক্স মিটার। এই মিটারের মাধ্যমে আমরা এই শেডে বর্তমানে আর্দ্রতা কত আছে, তার তাপমাত্রা কত আছে এবং কোন তাপমাত্রায় তার যে রেজিস্ট্যান্স ক্যাপাসিটি কত, সেটাই চার্টের মাধ্যমে আমরা নির্ধারণ করি। যখনই টেম্পারেচার বিয়ন্ড হচ্ছে কন্ট্রোলে চলে যায়, তখন কি হয়, এখানে স্প্রিংকলার আছে, স্প্রে আছে, উপরের দিকে পাইপ আছে, এই পাইপগুলো থেকে অটোমেটিক পানি স্প্রে হওয়া শুরু করে। তো আলটিমেটলি এটা হচ্ছে খুবই সফিস্টিকেটেড এবং হাই টেকনোলজি ইউজড একটা শেড আমি বলবো। তো এই শেডগুলোতে আমাদের ষাঁড়গুলোকে আমরা যত্ন সহকারে লালন পালন করি। আরেকটা জিনিস আপনারা যদি একটু দেখেন যে প্রত্যেকটা শেডের মাঝখানে কিন্তু একটা বড় করিডোর আছে। এই করিডোরটা ব্যবহার করা হয় যাতে করে এখান থেকে খাবার, ট্রলি, পানি খুব সহজে এখান থেকে পরিবহন করতে পারে। এবং এই শেডগুলোতে কন্টিনিউয়াসলি যে প্রসাব পায়খানা, এটা যাতে আউটলেট হতে পারে সেজন্য কিন্তু ড্রেনেজ ব্যবস্থা আছে। তো এই হচ্ছে আমাদের শেড। আমরা যদি আরেকটু ভিতরের দিকে আসি, আমাদের এই যে একটা খুবই সুন্দর একটা ক্রস ব্রিডের ষাঁড়, মানে খুবই ম্যাসিভ বডি ওয়েটের একটা ষাঁড় আপনারা যদি দেখেন, এবং তার গায়ের যে কালার এবং দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। স্টেশনে এইভাবেই সবগুলো বুলকে পরিচর্যা করা হয়। তো যারা ডেইরি খামারি আছেন, তারাও কিন্তু চাইলে এরকম সুন্দর খামার কিন্তু আপনি নিজেও তৈরি করতে পারেন, এরকম সুন্দর শেড তৈরি করতে পারেন। একটা কথা মনে রাখবেন, যেই গাভীটা বা যেই ষাঁড়টা আপনার উৎপাদনশীল, সে যদি নিজে কমফোর্ট না থাকতে পারে, সে যদি সুস্থ না থাকতে পারে, তাহলে তার কাছ থেকে কিন্তু সর্বোচ্চ উৎপাদনশীলতা আপনি আশা করতে পারবেন না। তো আমরা সকলকে অনুরোধ করব, যারা শেড তৈরি করেন তারা অবশ্যই একজন এক্সপার্টের কাছ থেকে আগে পরামর্শ নেবেন যে আপনার শেডে কিভাবে আপনি গরুকে লালন পালন করবেন, কোন শেড আপনার গরুর জন্য উত্তম, এগুলো বিবেচনা করে আপনি আপনার খামার ব্যবস্থাপনা শুরু করবেন। দর্শক মণ্ডলী, আমরা তো পুরো শেডগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। তো এই যে সারগুলো লালন পালন ব্যবস্থাপনা কিন্তু সচরাচর যে সমস্ত খামারিরা গরু লালন পালন করে তার থেকে কিন্তু ভিন্ন। তাহলে সেক্ষেত্রে এই বুলগুলোর খাদ্য ব্যবস্থাপনাও কি কিছুটা ভিন্ন? তো চলুন দেখি আমরা আমাদের এই বুলগুলোর খাদ্য ব্যবস্থাপনায় আমরা কি ধরনের পদক্ষেপ নিয়ে থাকি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমরা তো বুল স্টেশনের প্রত্যেকটা বুলকে দেখালাম।
জি
তো স্যার এখানে তো খাদ্য ম্যানেজমেন্টের কাজ চলছে, তো স্যার এখানে মানে ভিন্নতা কি আছে, যে বুলের খাদ্য ব্যবস্থাপনায় কি কি বিষয় ফলো করতে হয় বা এখান থেকে কি কি জিনিস আপনারা মেনটেন করলে আমরা এখান থেকে ভালো উৎপাদন পেতে পারি, সেই বিষয়ে যদি আমাদের খামারিদেরকে একটু বলতেন।
দেখেন, আসলে এটা একটি ব্রিডিং স্টেশন। তো এই স্টেশনে আমাদের ভালো মানের সিমেন্ট পেতে গেলে আসলে প্রত্যেকটা বিষয় একটু সূক্ষ্মভাবে আমাদের পর্যবেক্ষণ করে আমাদের লালন পালন করতে হয়। তার মধ্যে খাবার একটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই আমরা বুলগুলোকে যদি সুস্থ রাখতে চাই তাহলে একটি হেলদি এবং একটি ব্যালেন্স ডায়েট দিতে হয়। তো আমরা সেগুলো চেষ্টা করি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যে খাবারগুলো মিক্সড করেছি, এখানে অনেক ধরনের খাবার আছে। অর্থাৎ আমরা একটা মিক্সড খাবার দিচ্ছি, এখানে কনসেন্ট্রেট ফিট আছে, সাইলেজ আছে, ভুট্টা ঘাস আছে, নেপিয়ার আছে এবং আমাদের খড় আছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমরা যাতে ভালোভাবে ডাইজেশন হয় ছোট ছোট টুকরা করে কাটা হয়। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা স্পেশাল এখানে করি যেটা বুলের বডি ওয়েট, বয়স এবং প্রোডাক্টিভিটি, এই তিনটা ক্যাটাগরিতে ভাগ করে আমরা গ্রুপ ওয়াইজ বুলগুলোকে আমরা ফিড ম্যানেজমেন্টগুলো দিয়ে থাকি। অর্থাৎ প্রত্যেকটা বুলের জন্য একটা আলাদা রেশন আছে এবং এই আলাদা রেশন দেওয়ার কারণে অর্থাৎ ওর রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা পুষ্টি দিয়ে থাকি, যার কারণে বুলগুলো সুস্থ থাকে। এবং আপনারা জানেন যে একটি সুস্থ বুল থেকে ভালো মানের সিমেন্ট পাওয়া সম্ভব। তো এই বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখি এবং প্রত্যেকটা খাবার তৈরির সময় আমরা চেক করে থাকি। আমাদের এখানে ডিবিএন ডক্টর আছে, আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি গ্রাজুয়েট আছে, সবাই আমরা এখানে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখি। খাবার একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা টোটালি প্রত্যেকটা বুলের একটি আলাদা করে একটা ব্যালেন্স প্রদান করি থাকি এবং এতে বুলগুলো সুস্থ স্বাভাবিক থাকে এবং ভালো মানের সিমেন্ট পাওয়া যায়।
স্যার, একটু আগে দেখলাম যে হচ্ছে গিয়ে বুলগুলো খেলাধুলা করতেছিল, তো শেডের সামনে আসার পরে দেখলাম যে এখানে লেখা বুল জিমনেশিয়াম। তো জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগলো। তো এরা কি স্যার আসলে এক্সারসাইজ করে?
জি, আসলে আমরা বুলগুলো যে দুইটা ব্যবস্থায় এক্সারসাইজ করে, একটা হচ্ছে গ্রুপ এক্সারসাইজ আর একটা সিঙ্গেল এক্সারসাইজ, ইন্ডিভিজুয়াল, যেটা সেটা আমরা দেখতে পাচ্ছি ইন্ডিভিজুয়াল এক্সারসাইজের ব্যবস্থা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ এক্সারসাইজ, অর্থাৎ অনেকগুলো বুল একসাথে এরা এক্সারসাইজ করে।
তো এইটার পিছনে বেনিফিটটা কি?
এটা আসলে অনেক প্রকার বেনিফিট রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যখন এই বুলগুলো এখানে এক্সারসাইজ করে, এর ফিজিক্যাল এক্সারসাইজে আপনি জানেন যে রক্ত চলাচল বৃদ্ধি করে, পাশাপাশি হরমোনাল অ্যাক্টিভিটি, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন, যেটি আমাদের সিমেন্ট উৎপাদনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, টেস্টোস্টেরন লেভেল এরা বৃদ্ধি করে। তাছাড়া আপনি যখন এখানে আসে, অর্থাৎ ওরা যখন এক্সারসাইজ করে, এদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক একটা রিক্রিয়েশন পায়, অর্থাৎ একসাথে এক্সারসাইজ করলে, এবং জানেন যে আমরা যখন আমাদের যেরকম একটা মন আছে, আমাদের ষাঁড়েরও এরকম একটা মন আছে, যখন ওরা আসে একটা বিনোদন পায়, এবং মন যখন ভালো থাকে, উৎফুল্ল মনে সব কিছুই ভালো হয়। ওর এই সুস্থ থাকার জন্য এটাও একটা বড় ভূমিকা পালন করে, অর্থাৎ মন ভালো তো শরীর ভালো, শরীর ভালো তো আমরা একটা সুস্থ সিমেন্ট সেখান থেকে পেয়ে থাকি।
আচ্ছা, তো সত্যিকার অর্থে মনস্তাত্ত্বিক একটা মানুষের যেমন বিষয় আছে, তার যেমন আবেগ অনুভূতি রয়েছে, তো আমার মনে হয় যে আসলে অ্যানিমেলের ক্ষেত্রেও এই সেম জিনিসটা রয়েছে। তারা যদি এরকম খোলা পরিবেশ পায়, তারা যদি এরকম রিক্রিয়েশনের সুযোগ পায়, তাহলে আমি মনে করি যে শুধুমাত্র সিমেন্ট উৎপাদন নয়, যারা ডেইরি খামার করছেন তাদের খামারের গরুর উৎপাদনও কিন্তু তারা এখান থেকে বৃদ্ধি করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ আমাদের আউটডোরের সকল কার্যক্রম আপনাদেরকে দেখালাম। তো এই পর্যায়ে চলুন আমরা আমাদের ল্যাবরেটরির ভিতরে কী কী কার্যক্রম চলছে সেটা আপনাদেরকে দেখাই। আসুন আমার সাথে। স্যার, আজকে তো পুরোটা দিন আমরা ACI Animal জেনেটিক্সের আমরা বুল স্টেশনটা ঘুরে দেখলাম। তো এখন উপস্থিত হয়েছে আমরা আমাদের ল্যাবরেটরিতে। তো স্যার, আমরা তো এখান থেকেই সারা দেশব্যাপী খামারিদের কাছে যে উন্নত জাতের সিমেন্টটা পৌঁছে দিচ্ছি সেটা এখানে প্রস্তুত হচ্ছে। তো স্যার, এখানে আমরা খামারিদের জন্য যে সিমেন্টটা প্রস্তুত করছি সেটা কি কি বিষয় মাথায় রেখে আমরা প্রস্তুত করছি?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন ACI Animal Genetics দেশের লাইভস্টক সেক্টরকে জেনেটিক ইমপ্রুভমেন্টের জন্য, পাশাপাশি প্রোডাক্টিভিটি ইনক্রিজ করার জন্য অত্যাধুনিক জার্মান টেকনোলজি সমৃদ্ধ একটা ল্যাবরেটরি মেনটেন করে এবং যেটা আইএসও সনদপ্রাপ্ত। পাশাপাশি উৎপাদনের প্রতিটি পর্যায় semen receive, processing, packaging, storage থেকে ডিস্ট্রিবিউশন পর্যন্ত এই ফাইনাল প্রোডাক্টটা আমরা যথাযথ কুল চেন মেনটেন করে আমাদের ট্রেন্ড আপ লাইভস্টক অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে খামারির দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি।
যে বর্তমান সময়ে দেখা যায় কৃত্রিম প্রজনন কার্যক্রম পরিচালনা করতে গিয়ে অনেক ক্ষেত্রেই খামারিরা কিছু ধরনের স্যার অ্যাবর্শন, বিভিন্ন ধরনের রিপ্রোডাক্টিভ ডিজিজ এবং অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হচ্ছে। তো এই বিষয়টাকে ট্যাকেল দেওয়ার জন্য আমরা আমাদের ল্যাবরেটরি থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করছি?
আমরা বুল কালেকশনের শুরুতে বুলটা আমরা দেশের বাইরে থেকে হোক এবং ভেতর থেকে হোক, বুল কালেকশনের পরে আমরা কোয়ারেন্টাইন একটা পিরিয়ড মেনটেন করি মিনিমাম 45 দিন। এই কোয়ারেন্টাইন পিরিয়ডে আমরা বুলগুলোকে যথাযথ ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং, যে নিউট্রিশনাল সাপ্লিমেন্ট এগুলো দেওয়ার পর আমরা মেইন বুল ক্যাম্পাসে আমরা এদেরকে এন্ট্রি করি। তারপরে আমরা প্রতি বছর লাইভস্টক রিসার্চ ইনস্টিটিউট এবং সেন্ট্রাল ডিজিজ ইনভেস্টিগেশন ল্যাবরেটরি থেকে আমরা এই zoonotic disease, semen borne disease, protozoal ডিজিজগুলো যথাযথভাবে পরীক্ষা করি এবং সে অনুসারে পদক্ষেপ নিয়ে থাকি।
সর্বশেষ স্যার জানতে চাই, খামারিদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমরা মনে করি একটি গাভী একটি খামারের স্বপ্ন, সেই স্বপ্ন যাতে ভেঙে না যায়, নষ্ট না হয় এবং সেই গাভী থেকে যাতে একটা সুস্থ সবল রোগবালাই মুক্ত একটা বাছুর পেতে পারে, সেই নিশ্চয়টাই আমি এই ল্যাবরেটরি থেকে আপনাকে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসিআই অ্যানিমাল জেনেটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আমরা বাংলাদেশ সরকারের অনুমোদন নিয়ে মাঠ পর্যায়ে কৃত্রিম প্রজনন কার্যক্রম সফলতার সাথে কাজ করে যাচ্ছি। রাজাবাড়ি গাজীপুরে আমাদের ওয়ার্ল্ড স্পেশিয়াস যে ব্রিডিং বুল স্টেশনটি রয়েছে, যেটি ISO certified 9001 এবং 14001। আমরা আমাদের বুল স্টেশনে এফসেপটিক কন্ডিশনে আমরা কোয়ালিটি সিমেন্ট প্রডিউস করছি। আমাদের বুলগুলোকে আমরা অ্যানিমাল ওয়েলবিংয়ের মনিটরিং করছি। তাদেরকে কোয়ালিটি ম্যানেজমেন্টের কারণে আমরা 14001 যে সার্টিফিকেশান পেয়েছি, এর মাধ্যমে আমরা যে কাজটা করছি কোয়ালিটি সিমেন্ট প্রডিউস করতে পারছি এবং এই কোয়ালিটি সিমেন্ট প্রডিউস করার মাধ্যমেই আমরা সারা বাংলাদেশে মাঠ পর্যায়ে সর্বাধিক গর্ভধারণ হার নিশ্চিত করতে পেরেছি এবং 2019-এর জুলাই মাস থেকে এই মাত্র 6 বছরে আমরা প্রায় 36 লক্ষ উন্নত জাতের বাছুর আমরা খামারিদেরকে উপহার দিতে পেরেছি। পাশাপাশি খামারিদের জাত উন্নয়নের লক্ষ্যে আমরা প্রজননের নীতিমালা নিয়ে মাঠ পর্যায়ে কাজ করি। আমাদের মাঠ পর্যায়ে 46 এক্সপার্ট আমাদের ভেটেনারিয়ান আছে, অ্যানিমাল হাজবেন্ডারিয়ান আছে, যারা খামারিদেরকে নিরলসভাবে কাজ করছে, ব্রিডিং পলিসি নিয়ে তাদের সাথে মিটিং করছে। আমরা প্রতি বছর আমাদের একটা টার্গেট থাকে যে 2500-এর উপরে খামারে মিটিং করব, সেটা আমরা করছি। রেকর্ড কিপিংয়ের উপরে আমরা ইমফেসিস দিয়েছি যাতে রেকর্ড জাত সংরক্ষণ করার জন্য যে ইনফরমেশন দরকার সেটা আমরা করছি। তো এই কার্যক্রমের মাধ্যমে আমরা আসলে যেটা নিশ্চিত করতে চাই, সেরা বীজে সেরা বাছুর এবং বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে বাংলাদেশ। তো আমরা চাই যে বাংলাদেশে সাস্টেনেবল ডেইরি ফার্মিং যেটা, সেটা উন্নয়ন করার জন্য অবশ্যই খামারিদের কোয়ালিটি হেইফার প্রডিউস করতে হবে এবং দুধের উৎপাদন বাড়াইতে হবে, মাংসের উৎপাদন বাড়াইতে হবে। তো সেই লক্ষ্যে আমরা সরকারের পাশাপাশি কাজ করে যাচ্ছি এবং প্রাইভেট সেক্টরে আমরা বর্তমানে লিডিং পজিশনে আছি। কোয়ালিটি সিমেন্ট ব্যবহার করতে চাইলে এসিআই সিমেন্ট ব্যবহার করুন। সেরা বীজের সেরা বাছুর পাইতে হলে অবশ্যই এসিআই সিমেন্টের বিকল্প নাই। আমি খামারিদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এসিআই সিমেন্ট ব্যবহার করার জন্য।
একটি সেরা বীজই দিতে পারে একটি উন্নত বাছুর। তো সেই সেরা বাছুর এবং সেরা বীজ উৎপাদনের প্রত্যয়ে খামারিদের পাশে আমরা রয়েছি ACI Animal Genetics. সকলকে জানাতে চাই, বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে বাংলাদেশ। আসসালামু আলাইকুম।